আজকে একদম অন্যরকম একটা বিষয় নিয়ে ভিডিও করব। যা বলি অভিজ্ঞতা থেকেই বলি, নিজের জীবনের অভিজ্ঞতা, যাদের সাথে কথা বলি তাদের জীবনের অভিজ্ঞতা সব কিছু মিলিয়ে। তো সংসার জীবন, সংসার জীবন নিয়ে কথা বলবো। সংসার জীবনটা ভীষণ জটিল একটা জায়গা, খুবই জটিল, মানে এতটাই জটিল যে বুঝতে বুঝতেই বয়সটা চল্লিশ পার হয়ে যায়। চল্লিশ যখন পার হয়, যখন বুঝ আসে, তখনও মানুষ ভুল করতে থাকে, যদি সংসার জীবনটা আসলে না বোঝে। এখন এখানে অনেক ছোট ছোট বিষয় আছে, যেমন সংসার জীবনটা যদি আমি বুঝতে চাই তাহলে আমার কোন কোন বিষয়গুলো দেখতে হবে, সংসার জীবনটা আসলে কি। আমরা খুব সহজে, মানে আমরা মানুষরা খুব সহজে বলে দিতে পারি, হুটহাট করে যার তার নামে এটা সেটা বলে দিতে পারি, যার তার নামে, মানে মুখে আটকায় না। আমরা হয়তো বা তার সম্পর্কে জানি না, তার জীবন সম্পর্কে জানি না, তার ভেতরটা কেমন তাকে চিনি না, তার ভেতরটা কেমন জানি না, তার জীবনটা কিভাবে এত দূর এসছে, তার ছোটোবেলাটা কিভাবে কেটেছে, তার জন্মের পরের অবস্থাটা কেমন ছিল, জন্মের পরে সে কি সঠিক পারিবারিক শিক্ষা পেয়েছে কি না, বা তার বেড়ে ওঠাটা কেমন, এই জিনিসগুলো আমরা জানি না। না জেনেই তার বর্তমান পরিস্থিতি নিয়েই আমরা একটা মন্তব্য করে ফেলি, এটা আমরা করি। তো এখন আমরা যে এই মন্তব্যটা করি, এটা কেন করি, মানে এই সম্পর্কে আমার আমার একটা পার্সোনাল মতামত হচ্ছে যে আল্লাহ মানুষকে একটা জীব দিয়েছে, জীবটাকে মানুষ খুব ভালোভাবে ইউটিলাইজ করে, কিন্তু জীবের সাথে একটা বিবেক দিয়েছে, একটা মস্তিষ্ক দিয়েছে। এই দুটো জিনিসকে যদি কানেক্ট করে করা যায় তাহলে কিন্তু অন্যায় বা পাপ কাজটা আমাদের দ্বারা হয় না। আমরা খুব আসলে ওই যে যেগুলা দৃশ্যমান, নামাজ, রোজা, হজ, যাকাত, মসজিদ, যাই হোক দৃশ্যমান যে ধর্মীয় বিষয়টা, এটা এটা নিয়ে আমরা খুবই খুবই কেয়ারফুলি আগাই, কথা বলি, অন্যকে বলার চেষ্টা করি, অন্যকে এর মধ্যে ঢোকানোর চেষ্টা করি, আমাদের আমাদের আমরা যেটা জানি সেটা তার ভিতরে ঢোকানোর চেষ্টা করি। তো আমার কথা হচ্ছে যে আমরা এত মানুষকে শেখানোর চেষ্টা করি, এত কিছু করি, আমরা কতটুকু জানি বা আমরা এই বিষয়টা কতটুকু জেনে বুঝে করি। ধর্মের ব্যাপারে জ্ঞানটা আসলে নাই, ম্যাক্সিমামই নাই। আমিও বলবো না যে আমার অনেক গুণ, আবার এই যে বলে বললাম যে একটু আগে যে খুব দ্রুত আমরা মাথাটা খাটায় ফেলি, ওই ধরনের আমার এই ভিডিও যারা দেখছেন তারা এত দ্রুত মাথা খাটায় ফেলেন না, হ্যাঁ।
তো আমরা আসলেই জানি না যে ধর্মের বিষয়টা আসলে কি, ধর্মটা কি, হ্যাঁ, ধর্মে কি বলেছে, কি করতে বলেছে, এগুলো আমরা জানি না। না জেনেই আমরা খুব দ্রুত যে কোনো জিনিস শুনে টুনে এগুলা বাট অ্যানালাইসিস করি না, পড়ি না, এই আর কি। তো এখন ঘটনা হচ্ছে যে ধর্মে আমার স্বল্প জ্ঞান দিয়ে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে মানুষকে কষ্ট দেয়া যাবে না, মানুষকে এমন কোনো কথা বলা যাবে না যেটাতে মানুষ কষ্ট পায় বা যেটা তার মনে গেঁথে থাকে বা তার দৈনন্দিন কাজে কাজ ব্যাহত হয়, এ ধরনের কথা না বলাটাই ধর্মের একটা অংশ। কিন্তু আমরা সেটা করি, তাই না? তো এখন যদি সংসার জীবন নিয়ে আবার ফেরত আসি, সংসার জীবনে আমি যদি মানে সংসার জীবনটা অনেক বড়, কিন্তু এটাকে আমি যদি এখন ওই যে ধর্ম, সমাজ, রাষ্ট্র, ওখান থেকে যদি আমি এখন সংসার জীবনে ঢুকি তাহলে এটা একটা ছোট অংশ। এই ছোট অংশটার আমার কিছু অভিজ্ঞতা আছে যেগুলো নিয়ে আমি কথা বলবো। সংসার জীবনে আমি যদি স্বামী স্ত্রীকে মেইন ধরি, যে স্বামী স্ত্রীর হাত ধরে সংসারে বাচ্চা আসে, সেই সন্তানকে মানে মানুষ করতে গিয়ে বা সেই সন্তান সহ একটা চলমান প্রক্রিয়া, এভাবে যদি চিন্তা করি তাহলে বলবো যে ছোট এই ছোট এই শব্দটা সংসার জীবনে এটাও অনেক কঠিন। আমাদের প্রত্যেকেরই বিয়ের আগে এডুকেশন নেওয়া উচিত, মানে এডুকেশন, বিয়ের এডুকেশন নেওয়া উচিত। যে দুইটা মানুষ দুইটা মানুষ একটা জায়গায় আসবে, দুই পরিবার থেকে আসবে, মানে দু একেবারে দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট পরিবার থেকে আসবে, এসে একত্রিত হবে এবং এইটাই তাদের সংসার, এটাই পরিবার। এখান থেকে আবার নতুন মানুষ তৈরি হবে, তারা আবার সমাজে মিশে যাবে। তাহলে পরিবারটা কত ইম্পর্টেন্ট, তাই না? তো পরিবার যদি ইম্পর্টেন্ট হয় তাহলে পরিবার গঠন প্রক্রিয়াটা কত গুরুত্বপূর্ণ, এবং পরিবার যাদেরকে নিয়ে গঠন হবে তাদের যে কন্ট্রিবিউশন, তাদের যে মানসিক অবস্থা, এইগুলা যদি না জানি তাহলে কিভাবে এত বড় জায়গাতে, এত বড় জায়গা নিয়ে আমরা চিন্তা করব যে আমাদের সন্তানরা সমাজে বিরাজ করবে, রাষ্ট্রে যাবে। সেই জায়গা থেকে আমি যদি বলি যে বিয়ের আগে বিয়ের এডুকেশন দরকার, তাহলে সেটা কি ভুল ভাবা হবে? আমার মনে হয় না, যার জন্য আমি আজকে ভিডিওটা করছি। বিয়ের আগে বিয়ের এডুকেশন নাই বলেই মানে হঠাৎ করে দেখা যায় যে বিয়ে করেই কোনো না কোনোভাবে কেউ না কেউ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেউ না কেউ ফ্রাস্ট্রেশনে ঢুকে যাচ্ছে, হ্যাঁ, ট্রমায় চলে যাচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে, আবার নিজেকে বিলীন করে দিচ্ছে ওই সংসারের মধ্যে। এডুকেশনটা নাই বলেই তো এরকম হয় না। এই এডুকেশনটা থাকলে ভালো হতো আমাদের বাংলাদেশে, বা যারা বোঝে এখনকার জেনারেশন এটা করলে মনে হয়, এটা নিয়ে যদি মানুষ আগায় তাহলে ভালো হতো যে হ্যাঁ, আমি যে বিয়ে করব আরেক মানে অন্য একটা ডিফারেন্ট লিঙ্গকে, সে অন্য একটা ইয়ে থেকে আসছে, পরিবার থেকে আসছে, তাহলে তার সাথে আমি কিভাবে মানিয়ে নিব নিজেকে, কিভাবে মানিয়ে নিয়ে আমি থাকবো সংসারে, কারণ ওখানে তো আমার সন্তান আসবে, তাই না, আমাদের দুজনের অংশ আসবে। তো এটা যদি চিন্তা করি তাহলে বিয়ের এডুকেশনটা দরকার। এখনকার জেনারেশনটা জেনারেশনরা যদি এই জিনিসটা বোঝে এবং করে, আমার মনে হয় অদূর ভবিষ্যতে ভালো কিছু হবে। তো আমার অভিজ্ঞতা থেকে একটা ছোট অভিজ্ঞতা শেয়ার করি যে আমি তো আসলে আমার কাজের জায়গাটাই এমন যে আমার কাউন্সিলিংটা চলতে থাকে কন্টিনিউয়াসলি। আমার দেখা যায় অভিভাবকদের কাউন্সিলিং, হ্যাঁ, একটা মায়ের কাউন্সিলিং, বাবার কাউন্সিলিং চলতে থাকে, নাহলে আমি বাচ্চা নিয়ে আগাইতে পারবো না। শুধু স্পেশাল বাচ্চা নিয়ে কাজ করে আসলে স্পেশাল বাচ্চার বাচ্চাকে নিয়ে একটা জায়গায় পৌঁছানো সম্ভব না, এটা কোনোভাবেই পসিবল না। তো স্পেশাল বাচ্চা নিয়ে যদি আমি কাজ করি তাহলে তার ঘরে ঢুকতে হবে, এটা আমার অভিজ্ঞতা। আমি যদি কোনো বিশেষ শিশু নিয়ে কাজ করি তাহলে তার ঘরের ভিতরে আমাকে এন্ট্রি হইতে হবে এবং ওখানে তার ঘরের পরিবেশটা কেমন, বাবা মায়ের কী অবস্থা, বাবা মা মানে মানসিক কন্ডিশন কী, এই জিনিসগুলো জানতে হবে। এই জিনিসগুলো যদি না জানি তাহলে আমি আসলে স্পেশাল বাচ্চা নিয়ে বেশি দূর আগাইতে পারবো না। তো আমি যদি জানতে যাই তখন কি হবে, তখন কাউন্সিলিংয়ের বিষয়টা আসে, তখন হয়তো তখন বাবাকে বা মাকে কাউন্সিলিং করতে হয় বা একসাথে কাউন্সিলিং করতে হয়, হ্যাঁ, হোম ভিজিট লাগে, এরকম বিষয় থাকে, তাহলে আমি ওই বাচ্চাটাকে নিয়ে আগাইতে পারবো। যেই প্যারেন্টস পজিটিভ তাকে নিয়ে আমি সামনের দিকে আগাইতে পারবো, এটা হচ্ছে কথা। তো আমার কাজটাই এরকম। তো এই কাজটা করতে গিয়ে না অনেক সময় অনেক অভিজ্ঞতার মুখোমুখি হই। সেই অভিজ্ঞতা যদি আমি বলি, আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে এক কাপল আসলেন তাদের বাচ্চাকে নিয়ে, স্পিচ ডিলে, মাইল্ড এডিএইচডি। তো এই বাচ্চার মোটামুটি বুঝি তো, বুঝে বলেই তো মানে মোটামুটি অনেক কিছু ধরতে পেরেছি। যে আমি যখন কথা বলা শুরু করলাম তখন তাদের ভেতর থেকে যেটা বের হয়ে আসলো সেটা হচ্ছে যে তাদের কোনো রিলেশন ছিল না, তারা বিয়ে করেছে একেবারেই মানে পরিবারের সম্মতিতে বিয়ে করেছে। তো পরিবারের সম্মতিতে বিয়ে করার পরে সময়টা পেয়েছে মাত্র তিন মাস। তিন মাসে কি আদৌ একটা মানুষ আরেকটা মানুষকে বোঝে, বুঝতে পারে? এটা পসিবল?
এক মানে এটা কীভাবে পসিবল? একজন আরেকজনকে বুঝতে বুঝতেই তো আমরা সারা জীবন লেগে যায়। মানুষের দশ বছর বিশ বছর পরে ডিভোর্স হয়ে যায়, ত্রিশ বছর পরে, পঞ্চাশ বছর সংসার করার পরও ডিভোর্স হয়ে যায়, এরকমও দেখেছি। অনেক সময় অনেক প্রয়োজনে কোর্টে যাতায়াত ওই হিসাবে জানি। তাহলে তিন মাসে কিভাবে একজন আরেকজনকে বুঝে? তো যাই হোক, তিন মাসে একজন আরেকজনকে বুঝে ওঠার আগেই মা হয়ে গেল, মানে স্ত্রীটা প্রেগনেন্ট হয়ে গেল। এখন মানে যার সাথে সে আসছে একসাথে সংসার করতে, পরিবার গঠন করতে, তাকে সে জানলো না, চিনলো না, তাকে বুঝলো না, তার পারিবারিক শিক্ষা সম্পর্কে তার কোনো আইডিয়া নাই। এতে এর মধ্যেই সে প্রেগনেন্ট হয়ে গেল। এবং সে প্রেগনেন্ট হওয়ার পরে মানে বাচ্চা পেটে আর আসার পরে তো মানুষ, মেয়েদের অনেক রকম অনেক সমস্যা হয় না, হরমোনাল অনেক সমস্যা হয়, মুড সুইং করে, কি বাজে অবস্থা হয়, যারা মা হয়েছেন তারা তো জানেন। তাহলে এই মুড সুইংয়ের সময়টাতে তাহলে ওই হাজব্যান্ড কীভাবে তাকে সাপোর্ট দিবে, কীভাবে সাপোর্ট দিবে? উনি তো মানে ওনারা তো আসলে নিজেরাই কানেক্ট হইতে পারলো না, নিজেরাই নিজেদেরকে চিনতে পারলো না, তাহলে বউটা যে প্রেগনেন্ট হয়ে গেল, তাহলে তাকে কি করে সাপোর্ট দিবে, কীভাবে সম্ভব? তাহলে তাহলে কি হলো, তার সে যে একটা হরমোনাল চেঞ্জের মধ্যে যাচ্ছে, তার যে মুড সুইং হচ্ছে, এই জিনিসটা তার হাজব্যান্ডটা বুঝলো না। না বুঝলে কি হলো, অনেক ঝগড়াঝাটি হলো, কান্নাকাটি হলো, তার মানসিক কন্ডিশন ভালো হলো না। অথচ মায়ের সাথে বাচ্চার যে একটা সম্পর্ক, এই যে বলে প্রেগনেন্ট হলে ভালো ভালো বই পড়েন, ভালো ভালো কথা বলেন, ভালো গান শুনেন, ভালো সব কিছু ভালো, তাহলে ভালো কি করে তখন আর হয় ওই পরিবারের মধ্যে? তো ভালোই যখন কিছু নাই, তখন ওই বাচ্চাটা কি ভালো আসবে? পসিবল? এটা পসিবল না তো। তো বাচ্চা তো ডেভেলপমেন্টাল ডিলে হইল তো না, নিয়ে তো আসছে। তখন পারিবারিক হিস্ট্রি দেখতে গিয়ে আরও অনেক কিছু আছে। তো অনেক কিছুটা তো আপনারা যখন কানেক্ট হয়েছেন তখন থেকেই শুরু হয়েছে না। তো এই জায়গাতে যদি কথা বলি, এই ভিডিওটা অনেক লম্বা হবে, অনেক লম্বা হবে, আমি জানি না একবারে যাবে কি না সোশ্যাল মিডিয়ায়, না গেলে দুইবারে যাবে, তিনবারে যাবে, বাট আমি আমার কথাগুলো বলতে চাই আজকে। তো এই যে কানেক্ট না হওয়ার কারণে যে বাচ্চাটার ক্ষতি হলো, ফাইনালি বাচ্চাটাকে নিয়ে যে দৌড়াদৌড়ি করা লাগলো, হাজব্যান্ড ওয়াইফ কিন্তু এরা আর আর মিলতে পারলো না, এরা আর কানেক্টই হতে পারলো না। তো এরা কানেক্ট না হওয়ার পিছনে মানে কানেক্ট যে হতে পারলো না, সেই জন্য বাচ্চাটারও তো ক্ষতি হলো, তাই না? এবং এই যে বাচ্চাটাকে নিয়ে দৌড়াচ্ছে, এখানে তো আর কানেকশনের কোনো পসিবলই নাই, এরা তো নিজেদেরকেই চিনে নাই, তাহলে বাচ্চাটাকে নিয়ে দৌড়াচ্ছে, ওকে কি আসলে নিজেরা একত্র এক মানসিকতা নিয়ে পারবে? পারবে না তো। এ বলবে আমার বাচ্চা ভালো, তুমি অন্যজন বলবে তুমি বেশি বুঝো। এইভাবেই কিন্তু শুরুটা হয় সংসার ভাঙার। তো আমার আমার জায়গা থেকে আমি যেমন বলেছি, আমি আমার আমি যাদেরকে কাউন্সিলিং করি তাদেরকে ধৈর্যটাই ধরতে বলি এবং অবশ্যই তাদেরকে কিছু টিপস দিয়ে দেই যে হ্যাঁ, এই জায়গা থেকে শুরু করেন, এটা করে দেখেন, এটা কাজে হইতে পারে। হ্যাঁ, এটা না হইলে ওইটা, আসলে সব কিছুই না অ্যানালাইসিস করতে করতে আমি তো মনে করি যে একজনের আন্ডারে যদি একজন কেউ থাকে, মানে আমি কাউন্সিলিং করছি, আমার আমার কোনো প্যারেন্ট আছে, তাকে আমার তার ভালো পর্যন্ত তাকে কন্টিনিউয়াসলি বুঝে বুঝে সামনে আগাইতে হবে। তো সেই জায়গা থেকে হয়তো কখনো তারা যদি বোঝে ঠিক হয়ে যায়, নয়তো বাচ্চার কথা চিন্তা করে একসাথে থেকে যায়, অনেকে আলাদাও হয়ে যায়। এই যে বিষয়গুলা, এগুলা শুধুমাত্র এডুকেশনের অভাবে হয়। তা এখন এই যে বিয়ের এডুকেশন নাই, বাচ্চা হওয়ার আগে বাচ্চা হওয়ার এডুকেশন নাই, বাচ্চাটা পেটে আসলে মায়ের কেমন লাগতে পারে, বাচ্চাটা কিভাবে পেটে আসে, কি কি মাধ্যমে পেটে আসে এবং কিভাবে মায়ের সাথে সংযোগটা হয়, এই জিনিসগুলা তো বোঝা দরকার। বাচ্চা হওয়ার আগে বাচ্চার হওয়ার এডুকেশন দরকার। মানে যেটা আমি বুঝি এবং বোঝাতে চাই যে আমি তাহলে বুঝতে পারবো, আচ্ছা চার মাস, আচ্ছা পাঁচ মাস একটু একটু লাথি পাচ্ছি, একটু পেটের মধ্যে একটু নড়াচড়া করতেছে বাচ্চাটা, আচ্ছা এখন কি বাচ্চাটার ব্রেন ডেভেলপ হবে, এখন বাচ্চাটা কি হয়েছে, হাত পা নখ, এই যে বিষয়গুলা, এইগুলা জানতে হলে অবশ্যই এই মানে পড়তে হবে, জানার আগ্রহ থাকতে হবে, তাহলে হয়তো একটা সুস্থ বাচ্চা আমরা পৃথিবীতে আনতে পারবো। তো এই যে হচ্ছে ঘরে ঘরে ডিভোর্স হচ্ছে, বাচ্চা নিয়ে ঝামেলা হচ্ছে, বাচ্চাদের স্পেশাল বাচ্চা কেন হচ্ছে, ডেভেলপমেন্টাল ডিলে কেন হচ্ছে, তার একটা বড় কারণ আসলে পারিবারিক এই প্রবলেমটা, মানে পরিবার শুরু হওয়ার আগের পরিবারটা কিভাবে গঠন হবে সেটার এডুকেশনটা না থাকা। এটা গেল একটা পার্ট। এখন যেটা বলবো সেটা অনেকের দ্বিমত থাকতে পারে, কিন্তু আমি এটা বলবো, হুম, আমি বলতে চাই। বিশেষ করে সমাজে এখন যেভাবে ঘুরছে আপনার এই যে, আমি যদি রিসেন্ট নাম বলি, বর্ষা চৌধুরী, বর্ষা চৌধুরী বর্ষা চৌধুরী করে সামাজিক যোগাযোগ মাধ্যম একেবারে সয়লাব করতেছে। বর্ষা চৌধুরী চারটা বিয়ে করছে, পাঁচটা বিয়ে করবে, দশটা বিয়ে করবে, তাতে আপনাদের কি? আপনাদের কি? মানে আপনারা ভালো আছেন তো? আপনারা নিজেদের পরিবারে ভালো আছেন তো? বর্ষা চৌধুরীর ভেতরে কি হইলো সেটা নিয়ে, মানে প্রথমে যেটা বললাম যে আমরা জানি না পারিবারিক ভাবে কতটা সে কি ছোটোবেলায় তার কিভাবে কেটেছে বা এখন কিভাবে কাটছে, না জেনেই আমরা হুট করে মন্তব্য করে দিই, বিয়ের মন্তব্যটা করে দিই। বর্ষা চৌধুরীর জীবন তো আপনার নাই, আপনার নাই? বর্ষা চৌধুরী আমি এখন আমার আসলে মনে পড়তেছে না, এরকম মাঝে মাঝেই ভাইরাল হয় অনেক কিছু যে এর ওর জীবনে এতটা বিয়ে করলো, ও অতটা বিয়ে করলো, এ তার সাথে ইয়ে করতেছে। এখন আবার ওই যে নামটা মনে করতে পারছি না, যে লিভ টুগেদার নিয়ে যে কথা বললেন উনি, বললেন যে এটা কোনো না কোনো সময় এটা বাংলাদেশেও নর্মালাইজ হয়ে যাবে লিভ টুগেদার। তো উনি কোন পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলেছেন সেইটা তো আপনি জানেন না, আপনি না জেনেই চিল্লাচ্ছেন। হ্যাঁ, বর্ষা চৌধুরীর ভিতরের বিষয়টাও আপনি জানেন না। যতটুকু সোশ্যাল মিডিয়ায় দেখায় ওনারা ততটাই দেখেন। ওনার ছোটোবেলাটা কিভাবে কেটেছে, ওনার বিয়েটা কিভাবে কেটেছে, উনি আসলে ওনার ব্রেন ডেভেলপমেন্টটা কেমন হয়েছে, উনি কি সুস্থ না অসুস্থ, উনি কি মানসিক বিকারগ্রস্ত কিনা, হুম, এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলা নিয়ে চিন্তা করেন না বলে এই অবস্থা। আপনাদের তো দরকার নাই অন্যের বিষয়ে কথা বলার, আপনি নিজে ভালো আছেন তো, নিজে ভালো থাকেন। আমি আজকে কিছু কথা বলি, সেটা হচ্ছে যে এই যে ধরেন লিভ টুগেদার নিয়ে যদি কথা বলি, আচ্ছা বর্ষা চৌধুরী শেষ করি। বর্ষা চৌধুরী পাঁচটা বিয়ে করলেও আপনাদের কিছু যায় আসে না, দশটা বিয়ে করলেও কিছু যায় আসে না, এক বিয়েতে ট্রমায় গিয়ে মরে গেলেও কিছু যায় আসে না, তাই না? মরে গেলে বোধহয় আপনারা ইন্নালিল্লাহ পরে শেষ করে দিতেন। এখন উনি বেঁচে আছেন বলে উনি বারবার সার্ভাইভ করার চেষ্টা করতেছে বলে আপনাদের খুব লাগতেছে, কিন্তু উনি তো বিয়েই করতেছে, তাই না? আর তো কিছু না। যাই হোক, ওনার কিছু আচরণ আছে একটু উল্টাপাল্টা অশালীন বা সমাজ যোগাযোগ মাধ্যমে এসে দেখেন না, দেখেন না, ইগনোর করেন, জাস্ট ইগনোর, গালি দিবেন কেন? তাহলে আপনি আপনার পরিচয়টা কোথায় দিলেন? আচ্ছা, এখন ওনার বিভিন্ন কারণে হইতে পারে, ওনার বলেই তো দিলাম। এখন যদি লিভ টুগেদারের বিষয়টা আসি, লিভ টুগেদার একসাথে থাকবে সেটা নিয়েও আপনাদের, মানে উনি যে বললেন যে কোনো না কোনো সময় বাংলাদেশে লিভ টুগেদার নর্মালাইজ হবে, এটা নিয়েও আপনাদের সমস্যা, আপনারা অনেক কথা বলতেছেন হবে কি হবে না বা কোনো কিছু। এখন উনি কোন পয়েন্ট অফ ভিউ থেকে বলছে সেটা আপনি জানেন না। হ্যাঁ, হইতে পারে ওনার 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 অনেক আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, অনেকের লাইফ উনি দেখে টেখে বা নিজের জীবনটা দেখে টেখে বলতেছে, এগুলো নিয়ে কথা এই জন্য বলতেছে। তো এখন আমার কথা হচ্ছে যে উনি যে কথাটা বললো আর আপনার যে প্রতিবাদ করলেন, হ্যাঁ, এর মাঝখানে কি আছে বলেন? এর মাঝখানে এই যে আপনাদের প্রতিবাদের কোনো অর্থ আছে কি না, বা আপনারা জেনে বুঝে বিবেক খাটিয়ে মস্তিষ্ক কানেক্ট করে জিহ্বা ব্যবহার করতেছেন কিনা, বা হাত কমেন্ট লেখার সময় আঙুলটা যে ব্যবহার করতেছেন সেটা বিবেকের সাথে মস্তিষ্ক কানেক্ট করে আপনারা করতেছেন কিনা, সেটাও তো কথা। উনি বলছে, উনি ওনার মতো করে উনি বলছে লিভ টুগেদার কেউ ভালোভাবে নিতে পারে, কেউ খারাপভাবে নিবে, সেখানে তো আপনার জানার দরকার নাই, তাই না? সেটা উনি বুঝবে। উনি বলছে ঠিক আছে, ওকে। এখন লিভ টুগেদার আমাকে যদি জিজ্ঞেস করেন যে আপনি কেন এটা নিয়ে কথা বলতেছেন, আমি কথা বলতেছি কেন জানেন? আমি বলতেছি যে বিয়ে করে কয়টা মানুষ ভালো আছেন বলেন? হ্যাঁ, বিয়ে এই যে লিভ টুগেদারের কথায় আপনারা খুব প্রতিবাদ করে উঠলেন, আবার এখন ইয়াং জেনারেশনের মধ্যে কিন্তু এটাই বাড়তেছে, যতই আপনারা চিৎকার করেন এটাই বাড়তেছে। এটা বাড়বে না কেন? আপনারাই তো বাড়াচ্ছেন, আপনারাই তো পরিবার ভেঙে যাচ্ছে, মানে একেবারে কাচের মতো পরিবার ভেঙে যাচ্ছে, সেটা তো চোখে দেখতেছে তারা, সবাই দেখতেছে। পরিবার যেহেতু ভেঙে যাচ্ছে, পরিবার গঠনটাই যেহেতু হচ্ছে না, হ্যাঁ, দুইটা তিনটা বাচ্চা নিয়ে মা বের হয়ে যাচ্ছে, মাকে বের করে দেওয়া হচ্ছে, সেই মার কি স্ট্রাগল, তাই না? হ্যাঁ, তো এই যে পরিবার গঠনটা আপনারা বুঝাইতে পারেন নাই, আপনারা লিভ টুগেদার নিয়ে চিৎকার করেন না। আবার <clears throat> সুন্দর একটা পরিবার, পরিবার যে ভালো আছে, ভেঙে যাওয়ার কথা বাদ দেন, যে পরিবারে আছে সে ভালো আছে, এটা কতখানি বলতে পারেন যে যে পরিবারে আছে সে ভালো আছে, সে আসলেই তার মিসেসের সাথে সুন্দরভাবে জীবন কাটাচ্ছে, এরকম গ্যারান্টি কেউ দিতে পারেন বলেন? আমার দেখা এরকম অনেক পরিবার আছে যে বিয়ে করেছে, প্রেম করেই করেছে, নিজেদের মানে পছন্দেই বিয়ে করেছে, কিন্তু তারপরে কি হলো, কোনোভাবে উনি বিয়ের পরে জেনে গেল যে সামহাও তার প্রেমিকার সমস্যা, নয়তো প্রেমিকের সমস্যা, এটা কন্টিনিউ করাটা বিপদ, কিন্তু কন্টিনিউ করতে হবে কারণ বাচ্চা হয়ে গেছে। সমাজ কি বলবে, বাচ্চাটার তো ব্রেনে ইফেক্ট পড়বে, বাচ্চাটা তো মানে যারা ভালো তারা চিন্তা করে যে বাচ্চাটার কি হবে, ও তো একটা ভালো পরিবার পেল না, এভাবে চিন্তা করে। তো ওইটা আপনাদের মনে হয় না যে রং ডিসিশন? মনে হয় যে বাচ্চাটার কি হবে সেই চিন্তা করে সারা জীবন থেকে যাওয়াটা কতটা রং ডিসিশন এটা হইতে পারে, এটা কি আপনারা ভাবেন না? এটা ভাবেন না, কারণ হচ্ছে মানে আপনারা ভাবতে চান না। আপনারা ওই যে পাছে লোকে লোকে কিছু বলে, পাছে লোকে কি বলবে সেইটার জন্য আপনি সংসারটা টেনে নিতে চান। আমার এমনও অভিজ্ঞতা আছে যে আমি জেনেছি যে সংসার যে টানতেছে সেটা শুধু বাচ্চা না, সেটা হইতে পারে স্বামীর সম্পত্তি, সেটা হইতে পারে একটা ইন ইনফিউরিটি কমপ্লেক্স, সেটা হইতে পারে একটা ইনসিকিউরিটি, এগুলো অনেক কিছু জড়িত এর মধ্যে। তা আপনার তো সাহসই নাই, আপনার ওই সাহসটা মানে আপনার আসলে টোটাল এডুকেশনই নাই। ওই যে শুরুতে বলেছি বিয়ের এডুকেশন নাই, এডুকেশনই নাই। এডুকেশন বলতে আপনারা G P A five, golden G P A five, এই সেই, মানে বাচ্চাদের ক্ষেত্রে আবার এ মানে চাকরির ক্ষেত্রে কে কতটা উপরে উঠতে পারেন, কার কতটা ভালো জব বা কে কীভাবে মানে কাকে ডিঙায় উপরে উঠতে পারেন, এই যে বিষয়গুলো, এই যে প্রতিযোগিতা, এগুলো খুব ভালো পারেন আপনারা। কিন্তু ভেতরে পরিবারের যে কী অবস্থা সেটা বুঝতেছেন না। তো আমাকে আমার অভিজ্ঞতা থেকে যদি বলি যে শুধু বাচ্চার জন্য পরিবার থেকে যাচ্ছে তা না, মানুষ কি বলবে সেটাও যেমন আছে, আবার কি বলবো, আমি সমাজের কাছে ছোট হয়ে যাব এটাও আছে, আবার মায়ায় পড়েও আছে যে অনেক বছর ধরে সংসার করছি, ও তো আমার বাচ্চার মা অথবা বাবা, আচ্ছা থাকি না। কিন্তু দেখেন কি হচ্ছে, এদের সাথে কোনো কানেকশান নাই। মানে এরা হাজব্যান্ড ওয়াইফ বলে কোন হাজব্যান্ড ওয়াইফ কি, বন্ধু, দুজন বন্ধু, দুজন বন্ধুর মতো সারাটা জীবন পার করে দিবে, সেই জিনিসটাই নাই। এখন কি হয় যে যেহেতু ঘরে স্ত্রীকে বা স্বামীকে বউ বা স্ত্রী বা স্বামীকে বন্ধু হিসেবে পাচ্ছে না, সেক্ষেত্রে করে কি যে বাইরে সুখ খোঁজার চেষ্টা করে, বাইরে বন্ধু খোঁজার চেষ্টা করে। মজার বিষয় হচ্ছে যে বন্ধু খুঁজতে গিয়ে অনেকে বিয়ে করে ফেলে। বিয়ে যে কেন করে, আর বিয়ে করার পরে যেটা হয়, ঘরে একটা বউ আছে, বাইরে একটা বিয়ে করেছে, বিয়ে বিয়ে করে এখন ওই বউটাকে কুক্ষিগত করার একটা বিষয় থাকে যে আমি কুক্ষিগত করে রাখবো এবং তাকে আমার করে রাখবো। কিন্তু দেখা যায় যে উনি কিন্তু বন্ধু খুঁজতে বাইরে এসছেন, তাই না? তাহলে বন্ধুকে তো বন্ধুর জায়গাতেই রাখা যায়। এই মেন্টালিটাও মেন্টালিটিটাও অনেক পুরুষের নাই। আর নারীর বিষয়টা হচ্ছে, নারী আমি দেখি নাই কখনো যে দুই তিনটা হাজব্যান্ড রাখে। নারী হয়তো ছেড়েই চলে যায়। ওই যে বর্ষা চৌধুরীর কথা বললাম, ছেড়ে গিয়ে গিয়ে যে ধরনের ইয়েতে ঝামেলার মধ্যে উনি পড়েছেন, উনি হয়তো নিজেকে নিজে কাউন্সিলিং করতে পারতেছেন না। নিজেকে নিজে কাউন্সিলিং না করার কারণে উনি বারবারই একটার পর একটা ঝামেলায় পড়ছেন। তো সবাই তো পারে না নিজেকে নিজে কাউন্সিলিং করতে, সবাই পারে না, কিন্তু উনি চেষ্টা করতেছেন ভালো থাকার। মানুষ, আমি অনেককে জিজ্ঞেস করছি, আচ্ছা একা থাকা যায় না? অনেকেই বলে যে না, একা থাকা যায় না, মানুষ লাগে। তো মানুষ যে লাগে, সেই মানুষটা যে জীবনে আসবে, সেই মানুষটাও যে ভালো হবে কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। বিয়ের এডুকেশনটা না থাকাতে আপনার প্রথম সংসারটা ডিজাস্টার অবস্থা। আপনি সেকেন্ড ম্যারেজ করলেন গোপনে, কিন্তু সেখানেও আপনার কারণেই হোক বা যার কারণেই হোক, না বুঝার কারণেই হোক, ওখানেও আসলে আপনি ভালো নাই। হ্যাঁ, তো কি হলো তাহলে, লাভ কি হলো? এইগুলার জন্যই মেবি হয়তোবা অনেকে লিভ টুগেদারে বিশ্বাসী হয়ে গেছে, বা অনেকে মনে করে লিভ টুগেদারই ভালো, কিছুদিন থাকলাম, তারপরে ভাল লাগলো না ছেড়ে দিলাম, একে বয়ে বেড়াইতে হবে না। আমার মনে হয় যে এই জন্যই হয়তো বা এরকম হয়েছে। আবার অনেক স্ত্রী মানে হয়তো হাজব্যান্ডকে নিজেকে ছুতেও দেয় না, কিন্তু ওই যে থেকে যাচ্ছে, আবার হাজব্যান্ডের একটা নিড আছে, আর সে তখন বাইরে যাচ্ছে, কিন্তু ফিজিক্যাল মেন্টাল নিডের জন্য সে বাইরে যাচ্ছে। বাইরে গিয়ে দেখা যায় যে সে মানে সে চিন্তা করে যে আমি যদি বিয়ে করি তাহলে এটা যদি আমার বউ জানতে পারে, আমার পরিবার জানতে পারে, সমাজ জানতে পারে, আমার অবস্থানটা নিচে নেমে যাবে। হ্যাঁ, আচ্ছা থাক, তাহলে আমি লিভিংয়েই থাকি। এভাবেই আমার মনে হয় জিনিসটা হয়েছে। তো যাই হোক, এই জিনিসগুলা থেকে আসলে সরতে হইলে ফাইনাল যে কথাটা আমি বলবো, এই কথাটাতে অনেকে দ্বিমত থাকতে পারে, বাট আমি বলবো, সেটা হচ্ছে আমার অ্যানালাইসিস হচ্ছে যে মেয়েদের শেষ পর্যন্ত মুড সুইং হতে থাকে। মানে প্রতি মাসের এক তো একটা বিষয় থাকেই, প্রতি মাসের যে মাসিক যে বিষয়টা থাকে সেটাতে মুড সুইং হবেই, মানে মাসিক হওয়ার আগে থেকেই মুড সুইং হওয়া শুরু করে। হ্যাঁ, মানে আপনার দুই তিন দিন আগে থেকে মুড সুইং হওয়া শুরু করে। আর চলমান অবস্থায় তো মুড সুইংটা থাকে, বাচ্চা হইতে গেলে মুড সুইং হয়, মেয়েদের মুড সুইং খুব বেশি হয়। তো এই মুড সুইংয়ের জন্য দেখা যায় যে মানে মেয়েরা বিয়ের পরে, বাচ্চা হওয়ার পরে, হ্যাঁ, হরমোনাল চেঞ্জও আসে, অনেক কিছু মিলে ঝিলে না দেখা যায় যে হাজব্যান্ডের সাথে রিলেশনটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে একটা লোক যখন একটা মেয়েকে বিয়ে করে, বিয়ের পরে যদি কোনো সমস্যা সামনে আসে, তখন এর ভিতরে তো অনেক কিছু থাকে। ওই এডুকেশনটা নাই বলে তো আসলে উনি জানে না যে ওই মেয়েটার মুড সুইং, তারপরে হরমোনাল চেঞ্জ, এসব সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই। তো তাহলে কি করা উচিত? তাহলে আমার মনে হয় যে আমি আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে অবশ্যই তার যদি সামর্থ্য থাকে তাহলে তার একাধিক বিয়েতে যাওয়া উচিত। এই কথা আমি বললাম যে এই কথাটাই মানুষের দ্বিমত থাকতে পারে যে একাধিক বিয়েতে যাওয়া উচিত। আমি মনে করি একাধিক বিয়েতে গেলে কি হয়, যদি সামর্থ্য থাকে অবশ্যই। আর বিয়ে করতে বলা হয়েছে ডিভোর্সি যারা বা বিধবা যারা তাদেরকে। হ্যাঁ, বউ তো একটা থাকলোই, সন্তানও থাকলো, কিন্তু বউয়ের সাথে তো তার স্ত্রীর সাথে তো তার আন্ডারস্ট্যান্ডিংটা ভালো না, সে তো ভালো নাই। তো সে ভালো না থাকলে তাহলে তার সামর্থ্য থাকলে তো সে বিয়ে করতেই পারে। তা আপনি তাকে টাচ করতে দিবেন না, আপনার মুড সুইং হচ্ছে, আপনার হরমোনাল চেঞ্জের কারণে আপনি স্বামীর সাথে নর্মাল একটা রিলেশনে আপনি থাকবেন না, আবার আপনি তার বিয়েও মেনে নেবেন না। এটা কেমন কথা? মানে এটা কেমন কথা? এটা আপনি নিজেকে একটু কোশ্চেন করেন। আমি আমার বোনদেরকে বলতেছি, নিজেকে প্রশ্ন করেন যে এটা কেমন কথা।
হ্যাঁ, তো আর যদি আপনি ধর্ম মানেন, ইসলাম মানেন, সামর্থ্য থাকলে তো ছেলেরা বিয়ে করতেই পারে, সমস্যা কোথায়? সেই তো দিন শেষে ইয়ানাফসি ইয়ানাফসি, আসছেনও দুনিয়াতে একা, যাবেনও দুনিয়াতে একা। হ্যাঁ, তাহলে হাজব্যান্ডকে শেয়ার করতে সমস্যা কোথায়? আর হাজব্যান্ডকে শেয়ারের বিষয়টাই বা কীভাবে আসে? শেয়ার আবার কী জিনিস? আপনি যদি ধর্ম মানেন তাহলে শেয়ার কী জিনিস? হুম, এখানে তো আল্লাহর বিধানই সর্বোচ্চ। আপনি তো এখানে, আমি একদম ডিপে যাচ্ছি না। হ্যাঁ, এখানে দেখেন কতটা সূক্ষ্ম পরিকল্পনাকারী আল্লাহ পাক। আল্লাহ পাকও তো বিয়ে করতে বলছে ডিভোর্সি আর বিধবা নারীদেরকে। আপনার মতো ভার্জিন তো পাচ্ছে পাচ্ছে না, এটা তো আপনার চিন্তা করতে হবে। আর তাদেরকে বিয়ে করতে বলেছে সমাজে অরাজকতা থামানোর জন্য। আপনি দেখেন, যার একটা হাজব্যান্ড মরে গেল, যার ডিভোর্স হয়ে গেল, সেই মহিলা, সেই ওইসব মহিলাদের জন্যই কিন্তু সমাজে খুব বিশৃঙ্খলা তৈরি হয় না? তারা আসলে পুরুষ খোঁজে, সোজা বাংলায় তারা সঙ্গী খোঁজে। সঙ্গী খুঁজতে গিয়ে আনম্যারিডের কাছে যদি ধরা খায়, তখন দেখা যায় যে একটা ম্যারিড পার্সন যদি তাকে একটু ভালোবাসা দেখায়, সেই সেই ম্যারিড পার্সন যে আবার তার বাসায় সুখী না, তার বউয়ের দ্বারা সে নির্যাতিত বা কোনোভাবে তারা ভালো নাই, তাকে যদি পায় সে আলটিমেটলি তাকে আঁকড়ে ধরে। এই এই যে সূক্ষ্ম সূক্ষ্ম, এখানে আসলে অনেক কথা বলা যায়। তা আমার মনে হয় যে মেয়েরা মেয়েদের পাশে থাকাই ভালো, মেয়েরা মেয়েদেরকে সাপোর্ট করাই ভালো। পুরো সমাজের কথা যদি, রাষ্ট্রের কথা যদি চিন্তা করি, তাহলে এই যে ডিভোর্সি বিধবা নারীদের জন্য যে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, উইদাউট বিয়ে, হ্যাঁ, তো এটা ঠেকাতে আসলে হাজব্যান্ডদেরই আগে আসতে হবে, তাদের বউদেরকে তাদেরকে বুঝাইতে হবে যে তোমার সাথে তো আমার এইভাবে যাচ্ছে না, হ্যাঁ, কিন্তু তোমাকে তো আমি ছাড়তেও পারতেছি না, তাহলে আমি একটা বৈধ বিয়েই করি এভাবেই। কিন্তু ওই যে বললাম, এভাবেও ঝামেলা হয় দেখে বউটা ঝামেলা করবে, বাচ্চা নিয়ে চলে যাবে, হ্যাঁ, তখন লোকটা হয়তো ট্রমায় পড়ে যাবে, এই ধরনের কাহিনীর জন্য আবার এই লিভ টুগেদারের কথাটা আসে। যে ভাই তাহলে সব বাদ, বউ থাকুক বাচ্চা থাকুক, আমি লিভ টুগেদারে থাকি, that's it. এটাই বলার ছিল, বলার আসলে অনেক ছিল, ভিডিও বড় হয়ে যাচ্ছে, এটাও পুরোপুরি শুনবেন কিনা আমি জানি না। যাই হোক, সবাই মিলে ভালো রাখি সমাজটাকে, পরিবারকে, রাষ্ট্রকে। আমার অনেকেই অনেকেরই ভালো লাগবে না, বাজে মন্তব্য কেউ করবেন না আশা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।